আমরা হচ্ছে থাইল্যান্ডের ব্যাংককে উবারের মতন একটা সার্ভিস যেটার নাম হচ্ছে বোল্ট, ওটা দিয়ে রাইড করছি। তো রাইড করার সময় এক পর্যায়ে সামনে যে দেখলাম যে আমরা গাড়িতে উঠছি, একজন আবার নামছে। তো নামার সময় আমি জিজ্ঞেস করলাম এটা আবার কে? তো এটা হচ্ছে যিনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন ড্রাইভার, তার হচ্ছে বোন, সিস্টার। এবং আমরা বসে আছি এবং সে তাকে হচ্ছে একবারে পিছনে পাঠিয়ে দেওয়া হয়েছে। হ্যালো,
สวัสดีค่ะ
সদিকা, ইয়া কাবুকাম। সো তাকে একবারে পিছনে বসে দেওয়া হয়েছে। তা আমরা হচ্ছে ব্যাপারটা নিয়ে আসলে খুব মজা পাচ্ছিলাম। তো তার সাথে কথা বলতেছি এবং সে হচ্ছে আছে না যে পিছন থেকে একজন ভাইব দেয়, তো পিছন থেকে বসে বসে সে ভাইব দিচ্ছে। আর আমাদের যে driver, she is very cool. You wanna say hi?
Hey.
Hello, yes, yes. So far going good. এখানে মানুষ মোটামুটি ভালোই চার্মিং, স্পেশালি মনে হয় আমরা ট্যুরিস্ট বলে আমাদের সাথে বেশি চার্মিং বা ফ্রেন্ডলি থাকে, বা মেবি ইন জেনারেল তারা এমনিতেই চার্মিং। সো এই জন্য সবাই আসলে this is another reason that Thailand বা ব্যাংককে আসতে মানুষ অনেক পছন্দ করে এবং we are just loving it. Thank you so much for watching. Take care, bye bye.
Bye bye.